এখন আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আল্লাহ আমাদের রব, এমনকি পেপার পত্রিকা বিভিন্নভাবে মিটিং জনসভা বড় করে স্লোগান তোলে মহান স্রষ্টা আল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ আমাদের রবের কথা তারা বলে। আবার তাদের মুখ থেকে এরকম বুলি আওড়ায় যে কোরআনে রাজনীতি নাই, ইসলামে রাজনীতি নাই। জোরে বলেন, বলে কি না? যারা বলে আল্লাহ আমার রব, এই কথা যারা বলে, আল্লাহ তাআলা দুইটা দায়িত্ব দিয়েছেন যে এই দুইটা কাজ যারা করবে মৃত্যুর সময় তাদের কাছে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমি রহমতের ফেরেশতা প্রেরণ করব। সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার যে তারা বলে আল্লাহ আমাদের রব, আর দুই নাম্বার হলো তারা এই কথার পরে দৃঢ়তা পোষণ করে। কিন্তু যারা বলে আল্লাহ আমাদের রব, তারা কি কখনো ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাসী হতে পারে? জোরে বলেন। তারা কি ইসলামের বিরোধিতা করতে পারে? তারা কি কোরআনের বিরোধিতা করতে পারে? তারা কি মুসলমানদের বিরোধিতা করতে পারে? তারা কি মানুষ হত্যা করতে পারে? জোরে বলেন। তাহলে তারা তাদের এই দাবি অনুযায়ী সত্যবাদী নয়। যারা আল্লাহকে আল্লাহ বলে মানবে, তারা আল্লাহর দেওয়া নির্দিষ্ট দলকে তারা গ্রহণ করবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জেনে রাখো, আল্লাহর দল কেবল সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছাবে। আল্লাহর দল যারা তারাই সফল হবে। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর দল যারা তারাই বিজয়ী হবে। আর আল্লাহর এই দলকে বিজয় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দ্বীনে হক সত্যের বিধান দিয়ে আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছি এজন্য যে দুনিয়ার সমস্ত মত পথকে পরাভূত করে কেবলমাত্র আমার জমিনে আমার দ্বীনকে জয়যুক্ত করবে, আমার দ্বীনকে বিজয় করবে। তাতে মুশরিকদের যতই অপছন্দনীয় হোক না কেন, তাদের যতই অসহনীয় হোক না কেন, তাদের যতই গাত্রদাহ হোক না কেন, আমি তো পৃথিবীতে এজন্যই রাসূল পাঠিয়েছি যে আমার জমিনে আমার দ্বীনকে তারা জয়যুক্ত করবে। ঘোষণা কার? আরো জোরে বলুন কার? আমাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা এরকম যে নবী রাসূল মনে হয় পৃথিবীতে শুধু নামাজের দাওয়াত নিয়ে আসছে, কি ঠিক না ঠিক? শুধু রোজার কথা নিয়ে আসছে, শুধু হজের জন্য আসছে। আমরা ইবাদত বলতে এরকম বুঝি যে নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই বুঝি ইবাদতের মূল অধ্যায় বা ইবাদতের মূল নামাজ বা রোজা। ভালো করে মনে রাখতে হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজের জন্য তিনি কতটা পাগল পারা ছিলেন, নামাজের জন্য কতটা নিবেদিত প্রাণ ছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একাকী হেঁটে যেতে পারেন না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে পা টানতে টানতে মসজিদে নববীতে জামাতে হাজির হয়েছেন বলি সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও এই নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাজা করেছেন দ্বীন প্রতিষ্ঠার জন্য। পরীক্ষার যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কাজা করেছেন দ্বীনের জন্য। এখানেই শেষ নয়, বদর প্রান্তরে যখন যুদ্ধ চলতেছিল, সাহাবা আজমাইন রোজাদার, ঐতিহাসিক বদর দিবস আমাদের জানা আছে। এই ঐতিহাসিক বদর দিবসে সাহাবা আজমাইন রোজা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা। কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করতে গেলে শক্তির প্রয়োজন, রোজা রাখা যাবে না। অথচ রোজার জন্য তো তাকিদ দিয়েছেন, আদেশ করেছেন কে? আরো আওয়াজ করে বলুন কে? কিভাবে বলবেন? ভারাক্রান্ত মনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে উপস্থিত। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন। এজন্য স্বামীদের উচিত স্ত্রীদের পরামর্শ শোনাও সুন্নাহ। অনেক সময় স্ত্রীদের কাছে স্বামীর পরামর্শ নেওয়া দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আমাদের সমাজে অনেকে স্ত্রীর কথা শুনতে পারে না, এরকম স্বামী আছে কি নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারক যখন মলিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানেন যে আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীকে কতটা মহব্বত করেন, কতটা ভালোবাসেন, এটা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানেন। যার কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আপনি মুখ মলিন করেন না, আপনি নিজে আগে রোজা ভঙ্গ করেন। সাহাবা আজমাইন আপনাকে এতটা বেশি অনুসরণ করে, আপনি যদি রোজা ভেঙে ফেলে, সঙ্গে সঙ্গে আপনার সাহাবীরা আপনাকে অনুকরণ করে তারাও রোজা ভেঙে ফেলবে। অর্থাৎ 17ই রমজান ওই ঐতিহাসিক বদর দিবসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা আজমাইন দ্বীনের জন্য, দ্বীন ইসলামের ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য বদর প্রান্তরে কাফের মুশরিকদের বিরুদ্ধে রোজা ভেঙে ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যারা বলে যে ইসলামের রাজনীতি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।